আসসালামু আলাইকুম বন্ধুগণ, পেঁপে নিয়ে আসছে, মেহমান আসছে। পেঁপে আমি কেটে তারপরে সবাইকে খেতে দিলাম, নিজেও খেলাম। এখন পেয়ারা ছিল ফ্রিজে, পেয়ারাটা একটু কালো হয়ে গিয়েছে, তাই বলে কেউ খাবে না। তা আমি হচ্ছে খাবে না যখন, তখন এত সুন্দর করে মাখাবো সবাই খেতে বাধ্য। তখন আমি পেয়ারাগুলো ঝুরি করে একদম মিহি ঝুরি করে কেটে নিলাম। এখন আমার কাটা হয়ে গিয়েছে। এখন পেয়ারাগুলো মাখা। শুকনো লঙ্কা নিলাম 7-8টা, নিয়ে আমি লবণ দিয়ে মিহি করে ডলে নিয়েছি। এর মধ্যে দিব বিট লবণ, হাতের আন্দাজে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং দিয়েছি কাসুন্দি ছিল, সেই কাসুন্দি দিয়ে দিলাম। এখন ধনেপাতা দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এই পেয়ারাগুলো খুব ভালো করে মিক্সড করব। আমার মিক্সড করা হয়ে গিয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, এত মজা, অনেক লোভনীয় দেখতেও লাগছে। এখন কেউ বলবে না এই পেয়ারাটা কালো। এখন সবাই দিয়ে দেব সবাইকে, সবাই খেয়ে নেবে। আমার শাশুড়ি আম্মার জন্য এই বাটিতে উঠিয়ে আমি তাকে এখন দিয়ে আসবো। যাই হোক, পেয়ারা মাখাটা খুবই মজা হয়েছে। আমার তো দেখেই জিভে পানি চলে আসছে। আর আমি মজা করে খেয়েছি, সবাই খেয়েছে, বাসা সবাই খেয়েছে। প্রথমে বললো খাবে না, এখন সবার শেষ হয়ে গেছে খাওয়া, সবাই খেয়ে মজা পেয়েছে। আসলে প্রথমে খেতে চায় না, পরে মাখানোর পর সেটা খুবই ভালো লাগে। মেহমান আসছে, গ্যাসও থাকে না। আমি চিকেন ফ্রাই ছিল ফ্রিজে, তখন আমি সাথে সাথে বের করে আমি ভেজে নিলাম। অল্প, খুবই অল্প আছে, আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। বেশি কিছু করি নেই, ডাল ছিল, খাসির মাংস আর হচ্ছে চিকেন ফ্রাই আর মাছ ভেজেছিলাম। এই হলো মেহমানদের দিয়ে আপ্যায়ন করবো আজকে। যাই হোক, এখন আমার ভাজা হয়ে গিয়েছে, মাছটাও ভাজা হয়ে গিয়েছে। এখন মেহমান আসছে। মেহমান এখন আমার বাসায় কেক ছিল, কেক দিলাম, ও খুবই মজা করে খাচ্ছে। ওর মা ছোটোবেলায় মারা গিয়েছে, ওকে রেখে 1.5 বছর যখন বয়স ওর। আমি বলছি সবাইকে দাও না, সে সবাইকে দেবে না, ও নিজে একাই খাবে। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ হলো, এখন ওদের খেতে দেবো, কেননা আসছে অনেকক্ষণ, ওদের খাওয়া দাওয়া হয়নি। আমি টেবিলে সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি, এখন সবাই খাবে। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার ছোট বোন এই দুটো বাচ্চা রেখে মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। খুবই সুস্থ একটা মানুষ ছিল, হঠাৎ পেটের মধ্যে ব্যথা, তারপরে টিউমার, তারপরে অপারেশন করার পর আর তাকে আর বাঁচানো যায়নি। এই বাচ্চা দুটোকে দেখলে আসলে খুবই মায়া লাগে। ওদের দুজনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।